নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজে রাত 12:30। বিশ্বাস করবে না, রাত 12:30 বাজে। তাই এলো, তোমার দাদাভাই এখনও আসে নাই।
বিশ্বাস না করলে দেখো, 12:30টার বেশি বাজে।
হ্যাঁ, 12:30টার বেশি বাজে।
1টা।
তো 1টাই বাজে। তো আমরা এখনও কেউ ঘুমাইনি, পাড়া সবাই ঘুমিয়ে পড়েছে আর আমরাই ঘুমাইনি। কারণ কি, তোমার দাদাভাইয়ের জন্য অপেক্ষা করে থাকতে বলেছে যে 10:30টায় আসবে। অপেক্ষা করে থাকতে থাকতে আমরা 10টা 11টার সময় ভাত খেলাম। খেয়ে টেয়ে তারপরে বসেই আছি, বসেই আছি, বসে আছি, এখনও তোমার দাদাভাই আসে নাই। তো আসলে পরে ভাত দিয়ে একবারে মানে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো এখনও আসে নাই, তো বসে বসে ভাল লাগছে না। আর বাইরের ওয়েদারটা এত সুন্দর, দিন হলে পরে সেই উপভোগ করতাম। তো এত সুন্দর ফুরফুরে হাওয়া মানে হচ্ছে, মানে বলার মতো না। তাই মনাকে বলছি, মনা চল আমরা একটা ভিডিও স্টার্ট করি। তো চলো বাইরেটা আমাদের তোমাদেরকে দেখাইনি, মানে দেখিয়ে নিয়ে আসি। এত সুন্দর লাগছে। আর রাত এখন বাজে 12:45। তাই তোমরা কিছু মনে করো না, আমি ব্লগটা এখন শুরু করলাম। এত সুন্দর ফুরফুরে হাওয়া দিয়েছে, বলার মতন না। আর তোমার দাদাভাই এখনও আসে নাই। তা চলো বসে থাকি, আর তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করে নিই। তা চলো। আর আমি বাইরে গেছিলাম, আজকে ভিডিও বানাতে গেছিলাম, তোমাদেরকে তো এই ভিডিওটা দিবই অবশ্যই, কালকে তোমরা দেখতে পারবে। আজকের ভিডিওটা, আজকে রাতের ভিডিওটা কালকে পরশু দিন দেখতে পারবে। তা চলো আমরা বাইরেটা দেখি, চলো। বাবু ঘুমিয়েছে। আর যে মনা দেখো, কি করছিস মনা তুই? দেখো মনা কি করছে। আর বাইরের হাওয়াটা এত সুন্দর বলার মতন না। দেখো অন্ধকার, সবাই ঘুমিয়ে পড়েছে। দেখো এত অন্ধকার, রাত্রি বাজে 1। দুধ জাল দিচ্ছে, দুধ খাবে এখন, যেহেতু আজকে একাদশী। কত অন্ধকার, সবাই ঘুমিয়ে পড়েছে, পাড়া নির্ঝুম হয়ে গেছে। আর দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে, বলার মতন না। আর আকাশও ডাকছে, দেখো আকাশও ডাকছে। তোমার দাদা ভাইয়ের জন্য আমরা অপেক্ষা করছি তিনজনে, যেহেতু খেয়ে যায়নি তার জন্য অপেক্ষা করছি। খেয়ে গেলে অপেক্ষা করতাম না, ঘুমিয়ে পড়তাম। দেখো আকাশও ডাকছে, দাঁড়াও একটু দাঁড়াও দেখাচ্ছি। আকাশও ডাকছে। এখন তো বৃষ্টিও পড়ছে এক দুই ফোঁটা করে। আর দেখো হাওয়া, খুব ভালো লাগছে, ফুরফুরে ফুরফুরে হাওয়া দিচ্ছে। ফুরফুরে হাওয়া, দেখো ফুরফুরে হাওয়া।
অন্ধকারে কিছু দেখা যায় না।
এত সুন্দর হাওয়া দিচ্ছে, বলার মতন না। আর এই যে দেখো, রাত্রি 1টার সময় মনা কি খাচ্ছিস দেখি? দেখো, দুধ খাচ্ছে। দাদা ভাইও চলে এলো, জামা কাপড় ছেড়ে নিল, এখন হাত পা ধুয়ে ভাত খেতে যাবে। তা চলো। আর এই যে দেখো, তোমার দাদাভাই এসে খিদে পেয়ে গেছে, তাই এলো এখন তোমার দাদাভাই খেতে বসে পড়েছে। আর রাত্রি কটা বাজে এখন দেখা দাও মোনা বাবা, কটা বাজে দেখাও।
1:23।
দেখাও। এই যে দেখো, এখন বাজে রাত্রি 1:23, মানে 1:30টাই বাজে। আর এই যে 1:30টার সময় তোমার দাদাভাই খাচ্ছে। আর আমরা তো বাইরেটা দেখা। গুড নাইট বলে দাও।
Good night.
ভালো করে বলো, কি লাগবে?
Good night.
ঠিক আছে, তোমার দাদাভাই সবাইকে বলছে গুড নাইট, আমিও বলছি গুড নাইট। তো গুড নাইট, আবার সকালবেলা দেখা হবে। টাটা দিয়ে দাও মোনা বাবা।
টাটা।